আমার মা আর বোন মিলে আমাকে ছয়টা মাসও সুখে শান্তিতে সংসার করতে দেয়নি। আমার বিয়েটা আমার পছন্দই হয়েছিল। দীর্ঘ তিন বছর প্রেম করে তারপরে অনেক কষ্টে আমার পরিবারকে মানানোর চেষ্টা করি। একটা সময় আমার বাবা ভাই মেনে নিলেও আমার মা, আমার বড় বোন আর আমার দুলাভাই কোনোভাবেই মেনে নিতে পারছিল না। কারণটা হলো আমি যাকে ভালোবেসেছিলাম তাদের তেমন কিছুই ছিল না। আর এই দিক দিয়ে আমার মা, বোন, আমার দুলাভাই চাইতো আমার অনেক বড়লোক বাড়িতে বিয়ে হোক, কিন্তু আমি তো আমাদের থেকেও গরিব ঘরে বিয়ে করার জন্য পাগল হয়ে গিয়েছি। অবশেষে দুই পরিবার রাজি হওয়ার পর বিয়ে হলো আমাদের। বিয়ের প্রথম মাস ভালোই দিন কাটছিল আমাদের, কিন্তু যখনই বাবার বাড়িতে যেতাম তখনই আমার মা, বোন আমার স্বামীর সাথে খারাপ আচরণ করত। আমার স্বামীর জন্য ভালো মন্দ রান্না করে তাকে আপ্যায়ন করতো না। অথচ আমার বড় দুলাভাইয়ের জন্য আমার মা আয়োজনের কোনো কমতি রাখতো না। তারপরও আমার স্বামী এইসব নিয়ে কখনো আমার কাছে কোনো অভিযোগ করেনি, কিন্তু আমার অনেক কষ্ট লাগতো। এইভাবে কেটে গেল দুই মাস। একদিন ভালো লাগছিল না দেখে চলে গেলাম বাবার বাড়িতে স্বামীকে ছাড়া। আমার আসার কথা শুনে আমার বড় বোনও চলে এলো। আমি একা আসার কারণে আমার মা আমার সব পছন্দের রান্না করেছে। বিষয়টা দেখে আমার অনেক খারাপ লাগলো। তারপর মা বোনের সাথে খেতে বসলাম। খেতে বসে অনেক কথা হলো। এক পর্যায়ে আমার বড় বোন আমার কাপড় চোপড় হাত পা খালি দেখে কষ্ট নিয়ে বলেই উঠল, তোর স্বামী তোকে কখনো ভালোই বাসে না, ভালোই যদি বাসতো তাহলে তোকে ফকিন্নিদের মতো করে রাখতো না, তোর হাত পা কান ফাঁকা রাখতো না। আরও অনেক কথা। এমনকি বড় বোনের সাথে আমার মাও কান্না করতে করতে এসব বলতে থাকে। সেইবার আমি আমার মা ও বোনের সাথে অনেক ঝগড়া করে চলে আসি, অনেক রাগ করি আর বলে আসি আমি এই বাড়িতে আর কখনোই আসবো না। আমার বাবা ও মা আমার বোনকে অনেক বকা দেয়। বাসায় আসার পর মা ফোন দেয় আর আমার কাছে মাপ চায়। তারপর আমার রাগটা কমে যায়। আবার আমার মা বোনের সাথে কথা হয় নিয়মিত, কিন্তু যখনই কথা হয় তখনই কোনো না কোনোভাবে আমার স্বামীকে ছোট করে কথা বলতো। আবার আমার দুলাভাই আপুকে কিছু কিনে দিলে, কিছু খাওয়ালে আপু আমাকে ভিডিও কলে দেখাতো বা বলতো। আর এই দিক দিয়ে আমার স্বামী বিয়ের এতদিনেও ভালো কিছু কিনে দিতে পারেনি আমাকে, ভালো কোনো রেস্টুরেন্টে খাওয়ায়নি, কিন্তু তার সামর্থ্য অনুযায়ী আমাকে খুশি রাখার চেষ্টা করতো। প্রথম প্রথম আমারও ভালো লাগতো, কিন্তু এখন মা বোনের কথা শুনে মনে হয় আমি অনেক বড় ভুল করে ফেলেছি এই পরিবারে বিয়ে করে। এখন আমার স্বামীর সাথে কথায় কথায় দোষ ধরি, কথায় কথায় ঝগড়া করি। আমার স্বামী আমাকে কিছু বললেই রাগ করে বাবার বাড়ি চলে যায়। তারপর আমার শ্বশুর বাড়ির লোকজন আমার স্বামী সবাই মিলে গিয়ে আমাকে বুঝিয়ে শুনিয়ে নিয়ে আসে। তখন আমার মা, বোন, দুলাভাই অনেক অপমান করে আমার শ্বশুর শাশুড়ি আর আমার স্বামীকে, কিন্তু আমার শ্বশুর বাড়ির কেউ কিছু বলে না, কারণ তারা অনেক ভালো মানুষ ছিল। কিন্তু আমি আমার মা বোনের কথা শুনে তাদের ভালো গুণ দেখতে পারি না। এইভাবে চলছে আমার জীবন, ঝগড়া আবার মিল। শুধুমাত্র আমার পরিবারের জন্য স্বামীর সাথে মিলেমিশে থাকতে পারিনি। ঠিক ছয় মাস পর আমার মায়ের কথায় আমার স্বামীর সাথে ছোট্ট একটা কথায় ঝগড়া করি। সেদিন আমারও যে কি হয়েছিল অনেক ছোট করে কথা বলে ফেলেছিলাম। এক পর্যায়ে আমার স্বামী আমাকে গালে একটা থাপ্পড় বসিয়ে দেয়, আর তখন জেদ করে আমি আমার স্বামীর গায়ে হাত তুলে বসি, কিন্তু এতেও আমার রাগ কমে না। সেই রাতে মা বোনকে ফোন দিয়ে সব খুলে বলি, আর তখনই দুলাভাই এসে আমাকে নিয়ে যায়। যখন আমি শ্বশুর বাড়ি থেকে বের হয়ে যাই তখন আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামী আমার হাত পায়ে ধরে, কিন্তু আমি কারো কথাই শুনিনি। আমি আর দুলাভাই মিলে সবাইকে অপমান করে চলে আসি। আর সেদিনই আমি আমার পরিবারের কথায় নিজের কপাল নিজে পোড়ালাম। বাবার বাড়ি আসার পর মা বোন আমার কানে সবসময় বিষ ঢালতো শ্বশুর বাড়ি নিয়ে। তাই আমি পুরোপুরি যোগাযোগ বন্ধ করে দিলাম আমার স্বামীর সাথে। ঠিক এক মাস পর আমার স্বামী আমাকে ডিভোর্স পেপার পাঠায়। আমি যেন আকাশ থেকে পড়লাম, কারণ আমি কখনো আমার স্বামীকে ছাড়তে চাই না।
যখন আমার রাগটা কমতে শুরু করলো তখন আবার আমার বড় বোন এসে আমার স্বামীর নামে বদনাম করতে শুরু করলো। আর সেই কথায় আমি রাগে ডিভোর্স পেপারে সাইন করে দিলাম, শেষ করে দিলাম সবকিছু আমার নিজের হাতে। আমার ডিভোর্সের দুইটা বছর শেষ হয়ে গেল, আমার জীবনটা কেটে গেল বাবার বাড়িতে। এখন আমার মা বোন আর ভাইয়ের বউয়ের চোখের বিষ হয়ে গেছি। এখন ভালো ঘরে আমার বিয়ে হয় না, কারণ আমি ডিভোর্সি। আমার জীবনটা কেটে যাচ্ছে বড়ই কষ্টে। একদিন জানতে পারলাম আমার স্বামী ডিভোর্সের এক বছর পর বিয়ে করে ফেলেছে, আর সেই ঘরে একটা মেয়ে আছে, তারা খুব সুখে শান্তিতেই আছে। আর আমার সব শেষ। এখন সবাই আমাকেই দোষারোপ করে, আমার ডিভোর্সের জন্য নাকি আমিই দায়ী। এমন অনেক পরিবার আছে যারা পরিবারের কথায় নিজের সংসারে অশান্তি করে, তারাই সবচেয়ে বেশি কষ্টে থাকে। এই গল্পটা একটা আপু লাইফ থেকে নেওয়া। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আপুরা আপনারা যারা গল্প পাঠাতে চান অবশ্যই ইনবক্সে নক দেবেন, আমি তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।